নমস্কার, Lusir Rannaghar স্বাগত। আমি লুসি। আজকে চলে এসেছি ব্রেকফাস্টের একটি রেসিপি নিয়ে। বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি ইপি দিয়ে একটি জমজমাটি ব্রেকফাস্ট বানাবো। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে দুটো ইপির প্যাকেট নিয়েছি। ইপি দুটোকে জলের মধ্যে দিয়ে দিয়েছি আর 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। দেখুন বেশ ভালো করে ফুটে উঠেছে। এবারে আমি ইপিটাকে জল ঝারিয়ে নেব। সমস্ত ইপিটাকে তুলে নিচ্ছি। এবারে আমি ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে ইপিটাকে ধুয়ে নিলাম। এদিকে নিয়ে নিয়েছি দুটো ডিম। এবারে একটা বাটি নিয়ে নিচ্ছি আর ডিম দুটোকে আমি এখন ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলো খুবই আস্তে আস্তে ফাটাবেন যাতে কুসুমটা কোনোভাবে ভেঙে না যায়। আমি এখানে কুসুমগুলোকে তুলে নেব, ওই জন্য খুবই সাবধানে আমি ডিমগুলোকে ফাটিয়ে নিয়েছি। দুটো ডিম আমার ফাটানো হয়ে গিয়েছে। এখন আমি কুসুমগুলোকে তুলে নিচ্ছি। আমি ওই ডিমের খোসাতেই কুসুমগুলোকে আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি। খুবই সাবধানে কুসুমগুলোকে রাখবেন যেন কোনোভাবে না ভেঙে যায়। এবারে যে ডিমের সাদা অংশ রয়েছে ওর মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিয়েছি কিছু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা পরিমাণ মতো বুঝেই দেবেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কাটা আমি খুবই কমে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইপি মশলা। আপনারা চাইলে দুটো প্যাকেটের জন্য দুটো ইপি মশলা দিতেই পারেন, আমি এখানে একটা মশলা ব্যবহার করছি। এবারে যে জল ঝারিয়ে রাখা ইপিগুলোকে আমি এখন ওই ডিমের সাদা অংশের মধ্যে দিয়ে দিচ্ছি আর বেশ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ ধরে আমি ইপিটাকে ডিমের সাদা অংশের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসেতে একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে গিয়েছে, নিয়ে নিচ্ছি তেল। অতি অবশ্যই এটা সাদা তেল দিয়ে করবেন। তেলটাকে ভালো করে তাওয়ার চারিদিকে লাগিয়ে নিলাম। এবারে আমি ইপিগুলোকে দিয়ে দেব আর ঠিক যেমন বড়া ভাজা হয় ওই রকমভাবে দুটো ভাগ করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন গোল গোল করে আমি সাজিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা ম্যাগি দিয়েও বানাতে পারেন। আমার বাড়িতে ইপি ছিল, আমি ওই জন্য ইপি দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে ম্যাগি দিয়ে অনায়াসেই বানাতে পারেন। আমি খুন্তি দিয়ে একটু সাইড করে নিলাম যেন না জুড়ে যায়, যেহেতু ডিম আছে জুড়ে যেতেই পারে, ওই জন্য একটু ছাড়িয়ে নিলাম। ভালো করে তেলটাকে একটু দিয়ে দিচ্ছি যেন নিচের অংশটা ভালো মতো তেল পেয়ে যায়। এবারে আগে থেকে যে ডিমের কুসুমগুলো তুলে রেখেছিলাম ওগুলোকে মাঝখানটায় দিয়ে দিচ্ছি। মাঝখানটায় ডিমের কুসুমটা দেবো বলে অল্প করে ফাঁকা করে নিয়েছিলাম। দেখুন দুটো কুসুম আমি দিয়ে দিয়েছি। 2 মিনিট ওয়েট করছি নিচের পিঠটা হওয়ার জন্য। গ্যাসটাকে এই সময় আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। 2 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি পিঠটাকে উল্টিয়ে দিচ্ছি আর অপর পিঠটাকেও 2 মিনিট ভেজে নেব। তারপরে আমি এদিক ওদিক করে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ডিমের কুসুমটা কিন্তু গোটা অবস্থায় রয়েছে আর খুব আস্তে আস্তেই এটা উল্টাতে হবে যেন কোনোভাবে ভেঙে না যায়। আমার এই পিঠটাও 2 মিনিট সেঁকে নিয়েছি। এবার আবারও উল্টে দিলাম। দেখতে পাচ্ছেন কুসুমটা কিন্তু মাঝখানেতেই রয়ে গিয়েছে, কোনোভাবে ছড়িয়ে যায়নি। বন্ধুরা, অসাধারণ খেতে হয় এই ইপি রেসিপিটি। বাড়ির বাচ্চারা এমনিতেই ইপি ম্যাগি কিংবা চাউমিন খেতে ভালোবাসে, আর যদি একটু নতুনত্বভাবে করে দেওয়া যায় ওরা তো খুবই খুশি হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনার বাড়ির বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। আমার দুদিকই ভালো করে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম। মাঝখান থেকে আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো চাইলে আপনারা গোটাও পরিবেশন করতে পারেন, আবার কেটেও পরিবেশন করতে পারেন। কেটে নিয়ে একটু সস দিয়ে পরিবেশন করলে খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।